হ্যালো বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন আর একটা রেসিপি কাবলি ছোলা। তো এর আগে কাবলি ছোলা রেসিপি আমার প্রোফাইলে দিয়েছিলাম, আজকে আবার নতুন রকম বানিয়ে নিয়েছি। সেদ্ধ করে নিয়েছি কাবলি ছোলা, কীভাবে মাখবো সেটাই দেখাবো। এখানে কাঁচা লঙ্কা কুচোনো নিয়েছি, নুন দিয়ে ভালো করে কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিতে হবে একদম চটকে চটকে। ব্যাস, ওপর থেকে দিয়ে দেবো শসা কোচানো, পেঁয়াজ কোচানো, আর দিয়ে দেবো টমেটো কোচানো। দিয়ে এখানে দিয়ে দেবো একটা পাতিলেবুর রস। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো পাতিলেবুটা দিয়ে দিয়েছি, একটা দিয়ে হয়ে গেছে। এরপরে আমি চামচ দিয়ে এই সব জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যেমন টমেটো, শসা, পেঁয়াজ দিয়ে মিশিয়ে নিলাম। আর কাবলি ছোলা সেদ্ধ করে আমি জলটা ভালো করে ঝারিয়ে নিয়েছি, নিয়ে এই শসা, পেঁয়াজ, টমেটো এর সঙ্গে লঙ্কা, লেবু দিয়ে ভালো করে কাবলি ছোলাটা মিশিয়ে নিতে হবে। তো মেশানো আমার হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা উপর থেকে দিয়ে আবার মিশিয়ে নেব। আর এই পাঁচ ফোড়নের গন্ধটা না বেশ সুন্দর হয়। তো ব্যাস, আমার এখানে মেশানো হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে টক দই নিয়ে নেব। টক দই নিয়ে পুরো প্লেটটায় আমি চামচ দিয়ে এইভাবে দিয়ে দেবো টক দইটা। দিয়ে ওপর থেকে সামান্য নুন আমি এইভাবে ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দইয়ের ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। ব্যাস, এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমি যেটা দেব কালো তেঁতুলের আচার, সেই আচারটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ঝুরি ভাজা। তো এটা আমি খুব সিম্পলভাবেই বানিয়েছি, এতে আরও অনেক কিছু দেওয়া যায়। ব্যাস, এবারে আমি দইয়ের ওপরে ঢেলে দিলাম, যে কাবলি ছোলাটা মেখে রেখেছিলাম ওটা আমি ঢেলে দিলাম। দিয়ে আবার ওপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে এখান থেকে আবার ওই কালো তেঁতুলের আচারটা আমি ওপর থেকে দিয়ে দিলাম কাবলি ছোলার ওপর থেকে। আর টক দই এইভাবে ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে কাঁচা লঙ্কা কোচানো আবার ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এখানে ফের আমি একটু দিয়ে দেবো ঝুরি ভাজা ওপর থেকে ছড়িয়ে। তো এটা খেতে না ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা, চাইলে আপনারা একবার বানিয়ে এইভাবে খেয়ে দেখতে পারেন। আর সন্ধেবেলা খিদে পেলে কি খাবো, তো এরকম হালকা খাবার একটু বানিয়ে বেশ খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এইভাবে অতি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। টাটা।